উত্তপ্ত সন্দেশখালী, নেপথ্যে নাম শেখ শাহজাহান সহ একাধিক শাসক দলের নেতাকর্মীর। এবার সেই তালিকায় শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনের নাম। দাদা আর ভাই যেন অপরাধ, দুর্নীতির দাঁড়িপাল্লায় একেবারে কাঁটায় কাঁটায়। এবার শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে সন্দেশখালীর কাঠপোল এলাকায় জলাভূমি জবরদখল করে হাট বসানোর অভিযোগ প্রকাশ্যে। এতদিনে জমা পড়ল অভিযোগ।
সাধারণ গরিব মানুষের জমি জমা লুট করার অভিযোগে অভিযুক্ত শাহজাহান শেখের ভাই সিরাজ উদ্দিন শেখ বেড়মজুর অঞ্চলের তিনি এই এলাকায় তিনি শাসন করতেন, রাজ করতেন বলে এলাকার মানুষদের অভিযোগ। তার বিরুদ্ধে এবার দফায় দফায় পুলিশের বসানো ক্যাম্পে অভিযোগ জমা পড়ছে। তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ জমা পড়েছে, পুকুর ভরাট করে সেখানে মার্কেট করা হয়েছে। এই সেই এলাকা, যে এলাকা আগে পুকুর ছিল, বিভিন্ন মানুষের জমি ছিল, ঘর ছিল, সেগুলোকে ভাঙচুর করা হয়েছে, তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে, পুকুর ভরাট করে দেওয়া হয়েছে, তারপর এইখানে হাট বসানো হয়েছে।
আমি এক শতকে একটু বেশি জায়গা কিনেছিলাম বহুদিন আগে, প্রায় 15-16 বছর আগে। সেই জায়গার উপরে আমার একটা ঘর ছিল। সেই ঘরটা যখন সিরাজ আক্তার এখানে চার্জে এলো, তারপরেই সেই ঘরটা ভাঙচুর হয়। ভাঙচুর করে সেই জায়গাটা আমার থেকে ওখানে বিতাড়িত করে। করার পর সেই আমার পেছনে একটা পুকুর ছিল, সে পুকুরটা মাটি ভরাট করে দেয়। দেওয়ার পরেই উনি এখানে অন্য কাউকে নিয়ে দোকান টোকান বসিয়ে দিয়েছে। কোনো টাকা পয়সাটা কিছু দেয়নি।
বেড়মজুর গ্রামের ভুক্তভোগীদের অভিযোগ, পুকুর জবরদখলে শেখ সিরাজউদ্দিনের সাফ উক্তি, আমার জায়গার সামনে কাউকে বসতে দেব না।
তা আমার ওই ঘরটা ছিল, ঘরটা আপনি কেন ভেঙেছেন বা আমার উপায়টা কী হবে? তারপর উনি বললেন যে কোথায় আমি সামনে আরও ঘর ছিল, সব ঘরটা তো আমি ভেঙে দিয়েছি, আমি আমার জায়গার সামনে কাউকে বসতে দেবো না।
চাষ হতো
চাষ হতো আগে, পুকুর ছিল
আর কি ছিল? পুকুর,
পুকুরে, এইখানে
সামনে, এইটা পুকুর ছিল, এটা পুকুর ভরাট করে আর ভরাট করে এই ঘরটা ভেঙে দিল। তারপর ড্রেন কাটলো, ড্রেন কেটে নিয়ে তারপর আমার ওই জামাইয়ের ঘরটাকে ওই জায়গাটা পুরো ভরাট করে নিল,
আমাদের জল পাস করার জায়গা দিত না, পুকুরে লুট
করে কি করছে এখন নিজেই?
নিজেই
করেছে, বাড়িঘর
কোনো
করছে এখন।
ভাঙচুর করেছে।
টাকা পয়সা ক্ষতিপূরণ
না না, কিছু দেয়নি।
শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে শুধু পুকুর জবরদখল নয়, রয়েছে মারধরের অভিযোগও।
পুকুরে মাছ ছিল সেটাও লুট করে তুলে নিয়েছে। তারপরে বাড়িঘর ভাঙচুর করেছে, পায়খানা বাথরুম যা ছিল সব তো বন্ধ করে দিয়েছে। আমাদেরকে এখানে জল পাস করারও জায়গা দেয় না। আমার স্বামীকেও মারধর করেছে ওই সিরাজ ডাক্তার, লোক ধরে মারধর করেছে।
কে করেছে?
সেও তো দেখানো না, হসপিটালে ভর্তি করতে হয়েছে তাকে লাস্ট পর্যন্ত।
তবে গ্রামবাসীদের অভিযোগ, একাধিকবার বিভিন্ন থানায় গিয়েও মেলেনি সুরাহা, নেওয়া হয়নি অভিযোগ। আর তাই এবার সুযোগ আসতেই ভয়কে দূরে রেখে লিখিতভাবে অভিযোগ দায়ের সন্দেশখালীর শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে।
এর আগে আমি কোথাও লিখিত এইভাবে তো অ্যাপ্লিকেশন কোনোদিন কোনো জায়গায় লিখিত নেননি, তার জন্য দেওয়ার মতো সুযোগ সুবিধা পাইনি। কিন্তু এখন দেখলাম যে এখানে লিখিতভাবে অ্যাপ্লিকেশন নিচ্ছে, সেই জন্য আমি লিখিতভাবে এখানে জমা দিয়েছি।
কি নাম আপনার?
আজকের যাবো, আজকে কমপ্লেন করবো। এর আগে বসিরহাট থানায় করেছি, মানে নেজাট অফিসে করেছি, তারপর মালঞ্চ এসডিও করেছি, তারপর কোর্টে করেছি। সব কিছু করার পরে এখনও পর্যন্ত আমরা কোনো সুরাই পাচ্ছি না।
যায়নি, জায়গা ফেরত
না, জায়গা ফেরত দেয়নি। ওই তো জায়গায় এখানেই তো, ওই তো জোর জবরদস্তি করে মাটি ফেলে ফেলে, হ্যাঁ ওই তো মাটি ফেলেছে আমার জায়গায়, ওই তো ওটা সিরাজ ডাক্তার ফেলেছে, সিরাজউদ্দিন শেখ।
ওই মাটিটা কে ফেলেছে?
একাধিক প্রভাবশালীর ক্ষমতার বলি হতে হয়েছে সন্দেশখালী এলাকার বাসিন্দাদের। ক্ষোভের আগুনে এতদিনে ন্যায়ের দাবিতে গর্জে উঠেছে সন্দেশখালীর বাসিন্দারা। তবে সেই ন্যায় তারা কবে পাবেন সেই দিকেই তাকিয়ে বঙ্গের ওয়াকিবহাল মহল।
এর আগেও এই সমস্ত মানুষগুলো থানায় অভিযোগ জানিয়েছিল, কোর্টে মামলা করেছিল, একাধিক থানাতে অভিযোগ জানিয়েছিল, এসডিপিওর কাছেও অভিযোগ জানিয়েছিল বলে জানাচ্ছেন। কিন্তু তারপরেও তারা কোনো সুরাহা পায়নি, তারা তাদের জমি ফিরে পায়নি। পুকুর যে এভাবে বেআইনিভাবে ভরাট করা হয়েছে কিনা সেই বিষয়টিও প্রশাসনের তরফ থেকে খতিয়ে দেখা হয়নি। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন এই পুলিশের ক্যাম্পে জমা পড়া অভিযোগের ভিত্তিতে আদৌ কি প্রশাসন কোনো ব্যবস্থা নেবে? এই সমস্ত মানুষগুলো কি তাদের দখল হয়ে যাওয়া জমি ফেরত পাবে? এই ভরাট করে দেওয়া পুকুর কি পুকুরের চরিত্র ফিরে আসবে? এই প্রশ্নগুলো কিন্তু এখন থেকে যাচ্ছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।